নমস্কার বন্ধুরা, ম্যান পাওয়ার গ্রুপ Kolkata চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আপনাদের বন্ধু হাবিব। তো আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তাই প্রতিদিনের মতো আজও আপনাদের সামনে একটি বেলায় কাজ, একটি কাজের খবর নিয়ে চলে এলাম, যেখানে আপনাদের থাকা থেকে শুরু করে ক্যান্টিন পর্যন্ত সব রকম ফ্যাসিলিটি এখানে থাকছে আপনাদের জন্য। সঙ্গে আবার ইএসআই পিএফও পাচ্ছে। তো বন্ধুরা, যার জব লোকেশনটা আছে শিয়ালদা, এখানে বন্ধুরা এখানে প্রকৃত কি তৈরি হচ্ছে এবং আপনাদের কি ধরনের কাজ করতে হবে ডিটেলস সব কিছু আমি কিন্তু আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। যার জব লোকেশনটা আছে শিয়ালদা এবং যার জয়নিং ডেটটা রাখা আছে আগামীকাল। আগামীকাল আপনাদেরকে এগারোটার ভিতরে শিয়ালদা আসতে হবে। তো শুরু করছি আজকের এই ভিডিও। বারো ঘন্টা ডিউটি আছে বন্ধুরা, শুধুমাত্র দিনের বেলায় কাজ। এখানে আপনাদের মূলত যে কাজটা করতে হচ্ছে, প্রথমেই আপনাদেরকে বলি যে আপনাদের এখানে কিন্তু হেল্পার হিসেবে নিয়োগ করা হচ্ছে। এখানে আপনাদের মূলত যে কাজটা করতে হয়, এখানে আপনাদের কাজ হলো এক জায়গা থেকে আর এক জায়গায় সরিয়ে রাখা, এক মেশিন থেকে আর এক মেশিনে সরিয়ে নিয়ে যাওয়া, প্রোডাক্টটা ওয়েট করা এবং সর্বশেষ এই প্রোডাক্টটা গাড়িতে লোড করে দেওয়া। তো এখানে আপনাদের কি তৈরি হচ্ছে, এটা একটা মনে প্রশ্ন আসতে পারে। এখানে আপনাদের মূলত তৈরি হচ্ছে রেলের ছোট ছোট সিগন্যালের কিছু পার্টস, দু চাকার পার্টস এবং চার চাকার পার্টস। এর একটা প্রোডাক্টের ওজন আছে বন্ধুরা পঞ্চাশ গ্রাম থেকে শুরু করে পঁচাত্তর গ্রামও হয়, আবার একশো গ্রামও হয়। তো এখানে বন্ধুরা আপনারা যখন গাড়িতে মালটা ওয়েট করবেন বা যখন গাড়িতে লোড করবেন, তখন দেখা যাচ্ছে আপনার একটা ট্রেনের ওজন হয়তো কুড়ি থেকে পঁচিশ কিলো। তবে আপনাদের একার দ্বারাই এটা কোম্পানি করায় না, এখানে আরও ছেলে আছে। তবে মূলত কোম্পানি এখন পাঁচটা ভ্যাকান্সি খালি রেখেছে। পাঁচটা ভ্যাকান্সি কিন্তু এখানে খালি, পাঁচটা ক্যান্ডিডেট কোম্পানি নেবে, যার জয়েনিং ডেটটা রাখা আছে আগামীকাল।
তো বন্ধুরা, আপনাদের এবার বলবো স্যালারি। স্যালারিটা আপনারা এখানে আপনাদের পাঁচশো টাকা পার ডে হিসাবে আছে, তিরিশ দিনে নো ওয়ার্ক নো পে পনেরো হাজার টাকা। যদি আপনাদের চব্বিশটা ডিউটি কম থাকে তাহলে মনে রাখবেন আপনি এখানে স্যালারি পাবেন। যদি আপনার যদি তিরিশটা ডিউটি থাকে তাহলে আপনি পাবেন পাঁচশো টাকা করে। কারণ বয়সটা লাগছে আঠারো থেকে পঁয়তাল্লিশ, শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন এখানে লাগে না। সঙ্গে আপনারা পিএফ ইএসআই অবশ্যই পাবেন। এখানে ক্যান্টিনের ফ্যাসিলিটি আছে বন্ধুরা। এখানে আপনাদের ক্যান্টিনে মাত্র তিরিশ টাকার বিনিময়ে দুবারে ষাট টাকা এখানে খরচা হয়। এই টাকাটা আপনার সাপ্তাহিক পেমেন্ট যখন দেওয়া হবে, পেমেন্ট থেকে টাকা এই খাওয়ার টাকাটা কেটে নেওয়া হবে। তো বন্ধুরা, আপনাদের থাকা খাওয়া, বয়স, কাজ, স্যালারি সব কিছু বলে দিলাম, বা কত মানে কী বার আপনাদেরকে পেমেন্টটা করা হচ্ছে সেটাও বলে দিলাম। তাহলে বন্ধুরা বাকি আর কিছু থাকে না। এবার যদি আপনি এই কাজটা করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনটা করে নিয়ে নামটা নথিভুক্ত করে নিতে পারেন। আগামীকাল জয়নিং আছে, আগামীকাল এগারোটার ভিতরে আপনাকে আসতে হবে। সঙ্গে কি ডকুমেন্টস লাগবে সেটা একটু শুনে নিন। সঙ্গে আপনার যে ডকুমেন্টসটা লাগবে, দু কপি আধার কার্ডের জেরক্স, দু কপি ফটো, প্যান কার্ড থাকলে এক কপি প্যান কার্ডের জেরক্স, ব্যাংক আপনার ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই মাস্ট এখানে লাগবে। আর আপনাদের এখানে লাগবে আপনার ভোটার কার্ড এবং আপনার গার্জিয়ান কারোর একজনের ভোটার কার্ড। শুনে নিলেন কী কী ডকুমেন্টস লাগবে। সঙ্গে যখন আসবেন ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর কোনো না কোনো কাজের ভিতরে থাকবেন, আপনার ফ্যামিলিটাকে সুস্থ থাকবেন। নমস্কার।